ক্লাস চলাকালীন আমি আর আমার কিছু বান্ধবীরা যা করে থাকি। আমি সবকিছু সহ্য করুম, কিন্তু আমার ক্লাসে কথাবার্তা আমি মোটেও সহ্য করতাম না। ওই ডগি,
এই তোরা চুপ করস না, দেখতেছস না ম্যামে যে ক্লাস করাইতাছে, অনবরত যে কথা কইতাছস।
তুমি বসো বসো, তোমারেও দেখছি আমি কথা কইতে।
লজ্জা পাইছে।
এই যে তুমি।
Oh no!
খুব তো কথা কইতাছো। আয়ো এখানে রিডিং পড়ো, আয়ো। পেস্টি কইতে করে পড়াইছে।
5 নাম্বার প্যারা, সেকেন্ড লাইন থেকে, সেকেন্ড লাইন থেকে।
ওর সাথে কি কথা কইতাছো? এখানে আইতে কইছি তো। হ্যাঁ ম্যাম, আসছি আসছি। লালু, কবিগুরু রবীন্দ্রনাথ মেকুর। সকাল হয়ে সকাল। এখানে হাসির কি আছে শুনি? Sorry ma'am, sorry ma'am. সকাল হইয়াছে, তখন রাত ঠিক 9টা বাজে। লালু বাজারে গেল। বাজারে গেল, বাজার থেকে, বাজার থেকে, বাজার থেকে। তোমার কি কারেন্টের শক লাগছে? এইভাবে ভাইব্রেট হয়ে রিডিং পড়তেছো কেন? ম্যাম, বাদাম লিগা। ও আমারে বারবার হাসাইতাছে।
না ম্যাম, মিছা কথা, আমি তো শুধু তাইর দিকে চাইয়া রইছিলাম, তাই শুধু শুধু আমার দিকে চাইয়া হাসতাছিল।
আজকের অ্যাটেন্ডেন্স শিটে তোমরা দুজনে আমি অ্যাবসেন্ট দিয়া দিমু।
তারপর হ্যাঁ আমার কাছে আয়া বইছে, এরপর জানোস কি হইছে?
আরে হুন, ইতা হবিজবি মাত আমার দারো আয়া মাতিস না, আমার ইতা বেজান বুড়া লাগে, আউরি গাইল খাইবে। তো এতক্ষণ ধইরা শুনছস হইবা কেরে তুই? আমার ইতা মাত বালা লাগের না। আচ্ছা যা, শুনন লাগতো না, ঠিক আছে। হলে হলে হইস, তারপর হইছিল কিতা? আমি কিন্তু একই টপিক বারবার রিপিট করি না, তোমরা কিন্তু ভালো মতোই জানো। সো এটা মাথায় রেখা বোর্ডে সবকিছু তুলো।
ওই লতিকা, ম্যামরে কস না একটু বোর্ডের সামনেতে সরতো।
আমি পারতাম না, তুই ক।
ধুর, ওই ডগি, কস না একটু ম্যামরে সামনেতে সরতো।
কইব, এই বেডিরে আমি জমের মতো ডরাই।
দূর যা বেং, ম্যাম বোর্ডের সামনেতে সরতাছে ওই না। আমি কিচ্ছু লিখতে পারতাছি না। ও ম্যাম, বোর্ডের সামনেতে সরেন না, আমি কিচ্ছু দেখতাছি না তো।
ও, দেখা যাইতাছে না? এইবার দেখা যাইতাছে?
আছে?
হুম হুম।
নে খা।
মাত্র এদ্দুরা চকলেট?
আরো দিমু তো, এই চকলেটটা আগে খায়া শেষ কর, তারপর দিতাছি। স্যার দেখলে বাঁশ খামু।
দেখতো না স্যার, আমি কইতাছি তো, আরো চকলেট দে।
তুই সব দেখলাম তো দুষ দেওয়া দিমু। এনে ধর।
কি হইতাছে এখানে? এই যে লাস্ট বেঞ্চে দুইজন।
Oh no!
তোমরা দুজন কিচ্ছু দেখতে খাইতাছো? হ্যাঁ, কি খাইতাছো তোমরা?
স্যার, আমি তো কিচ্ছু খাইছি না, আমার মুখ একদম খালি।
দেখি তো, তোমার মুখ খুলো তো এখন। কি, খুলতে পারতাছো না? উমা, পারবা কেমনে? মুখে তো এক ডজন খাবার। বেরো ক্লাস থেকে।
Oh no!